আসসালামু আলাইকুম। স্বাধীন দেশের মুক্ত মঞ্চ থেকে বলছি, বাংলাদেশ সেনাবাহিনী, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ দেশের সামগ্রিক সুশীল সমাজকে বলছি, তৃণমূল পর্যায় থেকে জরিপ করে আসেন এই দেশের ছাত্রলীগ, আওয়ামী লীগ বিগত 17 বছর যে আগ্রাসন করেছে, এর চেয়ে 10 গুণ আনুপাতিক হারে বর্তমান বাংলাদেশের ছাত্র ব্র্যান্ডধারীরা এই দেশে সুযোগ নেওয়ার চেষ্টা করছে, নাশকতার চেষ্টা করছে। এই যে আন্দোলন ছিল আওয়ামীর বিরুদ্ধে, যে আন্দোলন ছিল, এই আন্দোলন কোনো আন্দোলন ছিল না, এটা আন্দোলন ছিল না, এটা ছিল স্রেফ একটা গণঅভ্যুত্থান, যেখানে সারা বাংলাদেশের সকল মানুষ অংশ নিয়ে কিন্তু এই আওয়ামীর বিরুদ্ধে কথা বলেছে এবং রাস্তায় নেমেছে। আজকে এই ছাত্র নামধারী একটা ব্র্যান্ড এই বাংলাদেশে কিন্তু সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং আমার কাছে এমন প্রেস আসতে পারেন বা সেনাবাহিনী আসতে পারেন ইনভেস্টিগেশনের জন্য, এরকম 500 রেফারেন্স আপনাকে দিব, যেই রেফারেন্সে আপনি পাবেন যে ছাত্র ব্র্যান্ডধারীর বাবা, মামা, চাচা, ফাফা, খালা, ফুফুরা, যে আমাদের ছাত্র এখন দেশ ছাত্রদের, এই যে এই নেপথ্যে ছাত্রদের নেপথ্যে ছাত্রদের শো করে নাশকতার চেষ্টা করছে, এরকম 500 রেফারেন্স আপনাকে দিব। তৃণমূল থেকে ইনভেস্টিগেশন করে আসেন যেখানে কি হচ্ছে। এই দেশের স্বাধীনতা কি শুধুমাত্র ছাত্রদের মাধ্যমে এসেছে? ছাত্রদের কিসের এত শো অফ? তারা কি করছে? বিভিন্ন ট্রাফিক পুলিশের সাথে খারাপ ব্যবহার করছে, টোলে খারাপ ব্যবহার করছে, কোনো মানুষ তাদের পাত্তা দিচ্ছে না। কি এটা? এটা কি? আজকে যে ঘটনা ঘটেছে, তোফাজ্জল নামে একটা চোর সন্দেহে ঢাবির ভিতরে আর কি জীবনে মেরে ফেলা হয়েছে। জীবনে মেরে ফেলার মতো কি অপরাধ সে করেছিল? একটা শিক্ষিত সমাজের ঢাবির মতো স্টুডেন্টরা যারা শিক্ষিত সমাজ, এই শিক্ষিত সমাজের এই আচরণ কি এরকম হতে পারে? এরা কি শিক্ষিত? আদৌ কি শিক্ষিত? বিষয়টি অবশ্যই বিবেচনায় দেখবেন যে ছাত্র ব্র্যান্ডধারীরা আগামী 5 বছরে, এখনই যেই নাশকতা আমরা দেখতেছি, আগামী 5 বছর কিংবা 10 বছরে এই নাশকতা কোথায় যেয়ে দাঁড়ায়, এই যে আনুপাতিক হারে বাড়তেছে, এভাবে যদি চলতে দেন, আওয়ামী লীগ দ্বারা যে নির্যাতিত হয়েছিল এই দেশ, সেখানে ফিরে যেতে 17 বছর লাগবে না। ধন্যবাদ সবাইকে।
চলে যায় সেই বোঝে হয় বিচ্ছেদে কি যন্ত্রণা।